Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজ দেখো ওয়েদারে ওয়েদার খুবই ভালো, আজ একটু একটু রৌদ্র উঠেছে। আর কালকে প্রচণ্ড ঝড় হয়েছিল এখানে, এমন ঝড় হয়েছে যে কালকের থেকে আজকে অবধি এখনও কারেন্টও আসেনি, আর প্লাস জলও নেই। সবাই সব তাড়াহুড়া করে স্নান দান করে কমপ্লিট।
তো কিছুক্ষণ আগেই আমার বর বাজার করে এনেছিল, আর আমি ওই সবজির ঝুড়িটা গুছিয়ে রাখছিলাম। তো কাজ করতে করতেই চলো কথা বলি। তো ও তো সব সিজনাল সবজি এনেছিল, তো কি কি সবজি এনেছিল চলো বলি। এখানে সব আগের সবজিগুলোই ঠিক করে রাখছিলাম। এখানে ছিল টমেটো, তারপর কাঁকরোল, পটল, ঝিঙে, তারপরে শাক, আর মাছও এনেছিল, মাছটা বেসিনে রেখেছি। তো এগুলো সব গুছিয়ে রেখে তারপর মাছটা ধুয়ে নেব। তো এগুলো গুছোতে গুছোতেই চলো তোমাদের সাথে কথা বলি। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কি বলবো। বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমার বরেরা মানে আমার বররা তিন ভাই। এ দেখো আমার এখানে না সব সবজি গুছিয়ে রাখা হয়ে গেছে, আর মাছটাও ছটপট করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমার বেশ মাছ সাজিয়ে রাখতে জানি না কেন ভালো লাগে, ঠিক আছে। তো মাছ ধুয়েই সাথে সাথে আমি সবজি কাটা শুরু করে দিয়েছিলাম। সবজি বলতে কি, মাছটা করব তোমার হলো আলু দিয়ে, ঝিঙে দিয়ে, এমনি একটু পাতলা পাতলা করে ঝোল করব। আর কি করা যায় একটু দেখি। তো অ্যাকচুয়ালি যে আমার বর তারা হলো তিন ভাই, ঠিক আছে। আর আমার বরই বড়, আর আমরা ওদের মানে তিন ভাইয়েরই বিয়ে হয়ে গেছে আমাকে নিয়ে। তো আর আমার বরের বাড়িও কিন্তু গ্রামের দিকে। যারা আমার চ্যানেলের সাথে জুড়িয়ে মানে আমার চ্যানেলের সাথে জুড়ে রয়েছো তারা আগে দেখেছো যে আমি একটা পুকুরের ভিডিও ছেড়েছিলাম মাছ ধরার, সেটা আমাদের নিজেদেরই পুকুর ছিল। তো তো পুকুরের ভিডিও দেখে তো বুঝতেই পেরেছো সেটা মানে একটা গ্রাম্য এলাকাই। আর এমন না যে আমার গ্রাম্য এলাকা খারাপ লাগে, আমার গ্রাম্য এলাকা ভালোই লাগে।
তো যাই হোক, তারপর আসল কথায় ফিরে আসি, তাই না? আর এখানে ঝিঙাও ছড়া মানে ঝিঙাটা না ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙা ছাড়াতে কার কার ভালো লাগে না বলো তো?
আমার বিয়ে হয়েছে না দু বছর হয়ে গেছে,
কিন্তু দু বছরের মধ্যে আমি খুব জোর চারবারই যেতে পেরেছি, মানে আমার যাওয়া হয়ে উঠেছে। চারবার গিয়ে ওই একদিন দুদিন, মানে একদিন দুদিন না, তিন চার দিন করে হয়তো ছিলাম।
তিন চার দিন করেই থাকতে পারতাম, তার বেশি থাকতে পারতাম না। বিয়ের দু মাস পর আমি একবার গিয়েছিলাম, ঠিক আছে। আর তার আগে বলি যে আমার বিয়ে হয়েছিল বৈশাখ মাসে আর আমি গিয়েছিলাম আষাঢ় মাসে। আর এই দেখো আমার এখানে মাছগুলো ভাজাও প্রায় কমপ্লিটের দিকে। এটা বলো তো কী মাছ? এটা হলো বাটা মাছ। বাটা মাছ আমার বেশ ভালোই লাগে, মানে ছোটো মাছের মধ্যে এটা তাও ঠিকঠাক চলে যায়। তো আমি গিয়েছিলাম আষাঢ় মাসে। আমি তো বলতে ভুলেই গেছি যে আমার শ্বশুর বাড়ি অ্যাকচুয়ালি বর্ধমান ডিস্ট্রিক্টে, ঠিক আছে, আর আমার বাড়ি জলপাইগুড়ি। তো আষাঢ় মাসে কি গরম বর্ধমানে সেটা তো তোমরা আশা করি জানো, যারা আর কি দক্ষিণবঙ্গের দিকে রয়েছো। ওই সময় শ্বশুর বাড়িতে থাকাকালীন আমার মনে হচ্ছিল আমি এই গরম থেকে পালিয়ে যাই। তোমাদের বললে হয়তো বিশ্বাস করবে না, আমি রাত বারোটা একটার দিকে উঠেও স্নান করেছি। সবাই ঘুমোচ্ছে আর আমি উঠে স্নান করছি। আর তারপরের দিন সকালে আমাকে আমার শাশুড়ি মা জিজ্ঞেস করছে, কিরে তুই এত রাত্রে উঠে স্নান কেন করিস? আমি বললাম, আমি গরমে আমার ঘুমিয়ে আসে না, এত রাত্রে আমি কি করব। মানে আমার মানে সবার ওই গরমটা যারা থাকে তাদের হয়তো সহ্য হয়ে গেছে, কিন্তু আমি তো ওরকম গরম ফার্স্ট ফেস করছি। আমার মানে ঘুমিয়ে আসে না রাত্রে এরকম গরম, মানে বিছানার চাদর তেমন গরম, মানে গরমটা যে কী গরম, মানে মানে যারা ওখানে প্রথম গিয়ে ওরকম ওয়েদারে থাকবে তারা বুঝতে পারবে, ঠিক আছে। তো তারপর এই যে আমি এখন তেলের মধ্যে জিরা ফোড়ন দিলাম সবার প্রথমে। আমার জিরা মানে মাছের তরকারিতে জিরা ফোড়ন দেওয়াটাই আমার আমি প্রেফার করি। তো অ্যাকচুয়ালি সোমবারে দিব তোমার ওই আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো এগুলো দিয়েই একটু মশলাটা কষাবো, কষিয়ে তারপর সবজিটা দিব। আর দেখে আবার কম তেল দেখে আবার ভাবো না এ বাবা ওরা এত কম তেলে খাচ্ছে, এরা কিভাবে খাবে, তরকারি তো খাওয়াই যাবে না, এরকম তাকিয়ে তাকিয়ে থাকবে। আরে বাবা, হেলথ ভালো রাখতে গেলে এরকম কম কম তেলেই খেতে হবে, কিছু করার নেই। আজকালকার বাজারে যা মানে ভেজাল খাবার, সবজিতেও এত ভেজাল, ফলেও এত ভেজাল, আর তার উপর থেকে যদি আরও তেলও ভেজাল, মানে তেল তো অবশ্যই ভেজাল থাকেই, এগুলো যদি আরও খাই তাহলে বুঝতেই পারছো। তার জন্য যতটা পারি একটু মেনটেন করার চেষ্টা করি যে কম তেলে যাতে রান্নাটা করতে পারি, ঠিক আছে। তো এগুলো ভালো মতন একটু আগে নেড়ে চেড়ে একটু গ্যাসটা কমিয়ে আঁচটা দিলে এক মানে একটু কম তেল দিলেও হয়ে যায় গ্যাসটা, গ্যাসের কম মানে গ্যাসের আঁচটা কমিয়ে রাখলে। তো যাই হোক, এরপর একবার গিয়েছিলাম কার্তিক মাসে, ঠিক আছে? কার্তিক মাসে যখন গিয়েছিলাম তখন ওয়েদার খুবই ভালো ছিল, কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে আমরা দুজনই অসুস্থ হয়ে গিয়েছি। তা এখন ভাববা যে হ্যাঁ ও তো ওই মানে ওখানের ওয়েদারেই ও মানে বড় হয়েছে, ও আবার অসুস্থ হয়ে যাবে কেন? অ্যাকচুয়ালি কারণ মানে এ মানে কারণ এটাও না, তোমাদের তো বলতে ভুলেই গেছি যে আমার বর অ্যাকচুয়ালি ডিব্রুগড়ে থাকতো, ঠিক আছে? মানে আমার বর জব করতো ডিব্রুগড়ে। ডিব্রুগড় থেকে বর্ধমানের মানে ট্রেন জার্নি করতেই মানে আমাদের শরীর অসুস্থ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডিব্রুগড় থেকে বর্ধমান জার্নি করে যেতে তিন দিন মোটামুটি সময় লাগে, ঠিক আছে? মানে কত ঘন্টা অ্যাকচুয়ালি আমি সেটাও বলে দিব যে কত ঘন্টা লাগে। তো আর এই দেখো এখানে আমি এখন তরকারির মানে ওই সবজির ওপরে আর কি হলুদ, লবণ, জিরার গুঁড়ো এগুলো নর্মাল মানে সবজি মানে নর্মাল মশলা দিয়েই করবো। লঙ্কার গুঁড়াটা আমি ইউজ করবো না, আমার কাঁচা লঙ্কাই ভালো লাগে, মানে ওই রং চঙের জন্য আর কি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, ঠিক আছে? তো আমার আমাদের শরীর অসুস্থ হয়ে গেছিলো, মানে এত দূর ট্রেন জার্নির জন্য যে মানে শরীর যে তিন দিন জার্নি করে ট্রেনে যাওয়ার পর যে শরীর কেমন লাগতে পারে, যারা জার্নিটা করে তারা খুব ভালো মতন বুঝতে পারবে। তারপর অ্যাকচুয়ালি কি বলতো, মূল কারণ এটাও নয়, তোমাদের তো আগেই বলেছি যে আমার বাড়ি জলপাইগুড়ি, তো আমার বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ির ডিস্টেন্স বাই ট্রেন দশ ঘন্টা, ঠিক আছে? আবার ও ওখানে জব করে, সেখান থেকে আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্স বাই ট্রেন বত্রিশ ঘন্টা, ঠিক আছে? তো এখানে আমি ওই মশলাগুলো তো কষানো ভালো মতন হয়ে গেছিলো, তো সবজি টবজি দিয়েও ভালো মতন নেড়ে চেড়ে মানে একদম ভালো মতন কষিয়ে নেব। আর যে কোনো তরকারি ভা যত ভালো কষানো হবে তত বেশি টেস্ট হবে। তুমি কম তেলেই রান্না করো আর বেশি তেলেই রান্না করো, ঠিক আছে? তো কষানোর পর একটু জল জল দিয়ে দিব। আমাদের একটু মানে যার যার যেরকম ঝোল খেতে পছন্দ করে সে সেরকমই ঝোল দেয় না, আমাদের এরকম ঝোলই পছন্দ। তো যাই হোক এরকম মানে একটু ঝোল ঝোল করবো ভাবছি, দেখি কতটা ঝোল হয়, মানে তাও তো শুকিয়েই যাবে বলতে গেলে। তো এই ঝোলটা একটু যখন ফুটে আসবে না তখন মাছগুলো ছাড়বো। আর এদিকে আমি এখন মানে মাছের ঝোলটা তো প্রায় হওয়ার দিকে, তো এদিকে অ্যাকচুয়ালি আমি শাক মানে আরও শাক করব, তো শাকের প্রিপারেশান নিচ্ছিলাম যে এমনি শাকে আর কি শাক টাক বাছা টাছা তো থাকেই জানোই, শাক টাক বাছতেই বেশি টাইম লাগে, ধু শাক বাছো ধোয়াও, ঠিক আছে। আর এদিকে মাছগুলোও ছেড়ে দিলাম।
তো তারপর দেখো কি সুন্দর মানে ফুটছে না তরকারিটা, মানে এই সময়টা দেখতে বেশ তরকারিগুলো ভালো লাগে। তো আমার এখানে মাছের তরকারি কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো তারপর আমি একটু কড়াইটা ভালো মতন ধুয়ে, তো শাকে, এটা কি বলো তো, এটা ডাঁটা শাক। তো ডাঁটা শাকে একটু ওই কালো জিরা আর রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব, ঠিক আছে। তো ফোড়ন দিতে দিতেও চলো কথা বলি। আর তখন যেদিন আর কি ভিডিওটা করছিলাম না, এই একদিন দুদিনের এই আগের কথা, মানে সকালবেলায় তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যেই দুপুর এগারো মানে বারোটা একটা বাজলো, হঠাৎ করে এত গরম এত গরম, মানে কেউ বিশ্বাসই করবে না যে সকালবেলায় এরকম ঠান্ডা আর ওই দুপুরবেলায় এত গরম। আমি রান্না করতে করতে পুরো ঘেমে গিয়েছি, ঠিক আছে। তো এখানে শাকের ফোড়ন দেওয়া আমার কমপ্লিট। আর কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে এই জায়গাগুলো পুরো মেসি হয়ে যায় না, আমার একদম ভালো লাগে না। আমি রান্না করতে থাকি আর মুছতেও থাকি, মানে সারাক্ষণই যখনই রান্না করবো তখনই রান্না করবো আর মুছবো, রান্না করবো আর মুছবো, মানে এটা না আমার মানে অভ্যাস, ভালো অভ্যাস না খারাপ অভ্যাস সেটা আমি জানি না, ঠিক আছে। তো আর এখানে দেখো আমার শাক ধুয়ে রাখাও কমপ্লিট। তো এখনই শাকগুলো ছেড়ে দিব। তো আমি যে বিয়ের পর শ্বশুরবাড়িতে থাকবো, তো আমারও তো একটা মেন্টালি মানে মেন্টালি সাপোর্ট চাই। তো তো এখানে দাঁড়াবো, শাকগুলো দিয়ে নিচ্ছি। তো শাক দিয়ে শাক দিয়েই তো শাকের ওপরে একটু লঙ্কা, লবণ, হলুদ এগুলোই দেওয়া হবে, আর তেমন এক্সট্রা কিছু দেওয়া হবে না, ঠিক আছে। যতটা মানে নর্মাল খাওয়া যায় সেরকমই চেষ্টা করি, ঠিক আছে। তো তো আমারও তো একটা বলো মেন্টালি সাপোর্ট চাই, কারণ ও তো আর মাসে মাসে ট্রেন জার্নি করে মানে বত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করে আসতে পারবে না। অ্যাকচুয়ালি আসার জন্য যেমন হেলথ হেলথ তো মানে এত দূর জার্নি করলে হেলথ দুই দিন গিয়ে দুই দিন থাকবে তারপর চলে আসবে, এটাও সম্ভব না। আর অ্যাকচুয়ালি জার্নি করতে গেলে पैसा তো লাগতা है না ভাই, তো সমঝ হি সকতে হো। তো ও তো আর আসতে পারবে না মাসে মাসে। তো আর আমার বাড়িও তো আর আমার শ্বশুর বাড়ির আশেপাশে নয়, তোমরা জানোই। আমার বাড়ির থেকেও আমার বা মানে মানে শ্বশুর বাড়ি দশ ঘন্টা শুধু ট্রেনে, তারপরেও যদি মনে করো আরও বাস, টোটো, অটো আর সময় বা ট্রেন লেট এগুলো ধরতে চাও তাহলে সারাদিনেরই ব্যাপার, ঠিক আছে। আর রান্না কমপ্লিট করেই কি বলো তো খেয়ে নিয়েছি, এত খিদা পেয়ে গেছিলো আজকে না, একটু রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো, ঠিক আছে।
তো আমার বাড়ির মানে আমার বাবা মাও বা ও মাসে মানে ও যে আসতে পারবে সেরকম না, আর আমার বাবা মা তো আশেপাশে নেই। আমার বাবা মাও এক মাস দু মাস ছাড়া বা তিন মাস ছাড়া, মানে কি বলবো, আমার বাবা মাও আসতে পারবে না ঘন ঘন। তো আর আমার শ্বশুরবাড়ির আশেপাশে আমাদের কোনো রিলেটিভও নেই, মানে একটা মেন্টালি সাপোর্ট, মানে কি বলবো, একটা মেয়ে বিয়ের পর কি চায়, মানে একটা মেন্টালি সাপোর্টের তো প্রয়োজন হয়। তো সেই কথা চিন্তা করেই তো আমার বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির লোকজনই মানে মানে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা আমাদের অনুমতি দিয়েছিল যে না তোরা মানে থাক আর কি, একসাথে থাক যতদিন আছে, ওরও একা একা খাওয়ার দাওয়ার অসুবিধা হয়। তো সেরকম কিছুই না যে তিন ভাই তিন বউ একসাথে থাকতে পারবে না, সেরকম কিছুই না। তিন তিন ভাই বা পাঁচ ভাই যদি মনে করো, বা তিন বোন বা চার বোন বা পাঁচ বোন যদি একসাথে একই বাড়িতে বড় হতে পারে, তো তিন বউ কেন থাকতে পারবে না, তাই না? যে যার মতন মানিয়ে নিতে পারবে, সেটা ব্যাপার না। তো যাই হোক, আর এখানে হলো আমি এখন এই ছোলা মটর, তারপরে তোমার বাদাম, এগুলোই একসাথে রাখছিলাম। এগুলো এই ঘরে টুকটাক রাখতে হয়, এই চানাচুর ফানাচুর খাওয়ার থেকে এগুলো একটু প্রোটিন জাতীয় খাবার খাওয়া ভালো, মানে আমার তাই মনে হয় এখন, আগে মনে হতো না, ঠিক আছে। তো তো যাই হোক, এগুলো একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রাখছিলাম যাতে মানে একটু ভালো মতন মিক্সচার হয়ে যায়। ওই মুড়ি টুড়ির সাথেও টুকটাক খাওয়াই যায়। আর কি বলো তো, খাওয়া দাওয়া করে সারাদিন তো ওই ঘরের মধ্যেই, একটা ঘর, সেই ঘরের মধ্যেই মানে কেটে যায়। মানে কি যে বলবো, আলাদা স্টেট, আলাদা ভা আলাদা স্টেট দেখে কি বলো তো, সবার সাথে আমাদের ভাষার ম্যাচ খায় না, মানে সব কিছুই এত আলাদা আলাদা একটা ঘরের মধ্যে। সে যে থাকে সে মানে ফিল করবে, মানে আর সবাই ভাড়া ঘরে এইভাবেই থাকে। তো একটু বিকালে হাঁটতে বেরিয়েছিলাম, তারপর একটু পকোড়া দেখে একটু পকোড়া খেতে ইচ্ছা হচ্ছিলো, তো একটু পকোড়া টোকোড়া খেয়ে তারপর বাড়ির দিকে চলে আসলাম। আজকের মতন এখানেই।